টাকা ছাড়া কি ডিনারসেট নিতে পারবো?
আপনি টাকা ছাড়াই তো নেবেন, আপনি টাকা কেন দিবেন? ঠিকানা দিবেন, মাল বাসায় যাবে, দেখবেন, টাকা দিবেন, কোনো অ্যাডভান্স নাই, কোনো বিকাশ নাই।
অ্যাডভান্স ছাড়া?
কালারটা দেখছেন?
ও রে, কালার তো বেশি দিন যায় না,
না না, একশো বছর কালার গ্যারান্টি থাকবে, একশো বছর।
একশো বছর,
আঠারোটা প্লেট পাবেন তিন সাইজে, তিন ক্যাটাগরিতে।
পঁয়ষট্টি পিসের মধ্যেই।
পঁয়ষট্টি পিসের মধ্যে আঠারোটা প্লেট থাকবে, এরকম ছটা কাপ থাকবে, ছটা পিস থাকবে।
আচ্ছা, ছয়টা কাপ, ছয়টা পিস।
ঢালার জন্য যেটা দিচ্ছে আপনারা রাজকীয় একটা টিপট। যারা সর্বোচ্চ শেয়ারকারী হবেন আমরা তাদের জন্য তিনটা সাদা ডিনারসের গিফট রাখছি।
হুম চিটাগং কুকারিজে অথেন্টিক গোল্ডেন কালার একটা ডিনার সেট দেখাবো, যেটা হচ্ছে পঁয়ষট্টি পিস, আর সাথে কিন্তু অনেক অনেক গিফট আছে। ভাই আজকের রহস্য কি ভাই বলেন তো?
আজকের রহস্য যেটা থাকবে, আমরা তো এতদিন অনেক ডিনারসেট বিক্রি করছি।
হ্যাঁ,
বিক্রি করার পূর্বে দেখা যায় কি আমরা প্যাকেজ গুলা দুইশো পিস, আড়াইশো পিস, তিনশো পিস বিক্রি করছি।
হুম,
আজকে আমরা একটা র ডিনার সেট বিক্রি করবো, একেবারে র কোম্পানির যেইভাবে আসছে এইভাবে পাবেন পঁয়ষট্টি পিসের অথেন্টিক ডিনার, রাজকীয় ডিনার।
র ডিনার সেট। হ্যাঁ, পঁয়ষট্টি পিসের অথেন্টিক। ভাই অনেকে অথেন্টিক চায়, আবার অনেকে সাথে যেই সব চামচ দেন বা বাটি দেন, এগুলো থাকবে কি ফ্রি?
হ্যাঁ, না না, আজকে এগুলো ফ্রি থাকবে, এগুলো ফ্রি থাকবে। আপনি যা দেখতেছেন এটা ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি।
আপনি আপনি মনে কি রাখবেন, এখান থেকে পঁয়ষট্টি পিস কিনবেন, এখান থেকে পঞ্চাশ পিস গিফট পাবেন, একবার পঞ্চাশ পিস টাকা ছাড়া গিফট পাবেন, টাকা ছাড়া।
হ্যাঁ, পঞ্চাশ পিস গিফট টাকা ছাড়া।
আর এগুলা হ্যাঁ, আপনি টাকা ছাড়াই তো নেবেন, আপনি টাকা কেন দিবেন?
ভাই টাকা ছাড়া তো গিফট পাবো ভাই, টাকা ছাড়া কি ডিনার সেট নিতে পারবো?
ঠিকানা দিবেন, মাল বাসায় যাবে, দেখবেন, টাকা দিবেন, কোনো অ্যাডভান্স নাই, কোনো বিকাশ নাই।
অ্যাডভান্স ছাড়া, জাস্ট প্রোডাক্ট হাতে পাবো, তারপর টাকা দিব।
আপনি দেখেন দুবাইয়ের বুর্জ খলিফা, কালারটা দেখছেন, একেবারে চকমক করতেছে আপনার অথেন্টিক।
আচ্ছা, ও রে দেখেন, রাইট ভাই, চকমকো কালার তো বেশি দিন যায় না,
না না, একশো বছর কালার গ্যারান্টি থাকবে, একশো বছর।
একশো বছর।
আমার এরকম Dhaka New মার্কেটে দশটা শোরুম আছে, আপনি দোকান ভিজিট করতে পারবেন, দোকানে আইসা নিতে পারবেন, কোনো ঝামেলা নাই, কোনো ঝামেলা নাই।
হুম, কোনো ঝামেলা নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা যে লাইভ করতেছি দেখেন, এটা কিন্তু New market complex.
New market complex.
হ্যাঁ
এই যে দেখেন নিউ মার্কেটের এই হচ্ছে রাস্তাটা, এই হচ্ছে ব্রিজটা, এটার পাশেই কিন্তু হচ্ছে চিটাগং কুকারিজ। আর এইখান থেকে আজকে কিন্তু অথেন্টিক পঁয়ষট্টি পিসের গোল্ডেন ডিনার সেট কিন্তু আপনারা পাবেন।
হ্যাঁ, অথেন্টিক, একেবারে কোনো ভেজাল মুক্ত থাকবে।
ভাই কি কি আছে?
আপনি সবাই আগে দেখেন প্লেটের শেড গুলা, ভাই এরকম একটা ডিনার কোন প্রবাসী ভাই যদি নেয়, ভাবি পাঁচ ভরি স্বর্ণ দিলে যতটুকু খুশি হবে তার চেয়ে বেশি খুশি হবে।
আচ্ছা ভাই, এটা কি ডিপ প্লেট? হুম, বেশি খুশি হবে।
হ্যাঁ,
আচ্ছা দেখেন ডিনার সেটটা
ভালোবাসা তো ডিনারের মধ্যে লুকানো থাকবে,
ডিজাইনটা ভাই বর্তমানে কিন্তু দুই লাখ দশ হাজার টাকা হচ্ছে স্বর্ণের ভরি,
স্বর্ণের বড়ি কিন্তু আমরা দিব অথেন্টিক দামে এবং হাত খরচের টাকায় নিতে পারবেন।
হাত খরচের টাকায়।
হাত খরচের টাকা। আপনি যদি ফার্স্ট টাইম খুঁজতে যান, এখানে যে প্লেটটা দিছে, আপনি প্লেটের কালারটা দেখেন, একেবারে মন জুড়ানোর মতো।
হ্যাঁ, হুম, ওয়াও, রাইট,
এরকম ফুল প্লেট থাকবে ছয়টা, ছয়টা ফুল প্লেট থাকবে, গর্ত প্লেট থাকবে এরকম ছয়টা, হ্যাঁ এটাও থাকবে ছয়টা।
ছয়টা ফুল প্লেট। আচ্ছা আচ্ছা, ডিপ প্লেট থাকবে ছয়টা। হুম,
নাস্তা খাওয়ার জন্য যে হাফ প্লেটটা, এটাও থাকবে ছয়টা। দেখেন কালার, আঠারোটা প্লেট পাবেন তিন সাইজে তিন ক্যাটাগরিতে, পঁয়ষট্টি পিসের মধ্যে আঠারোটা প্লেট থাকবে।
আচ্ছা দেখেন তাহলে আঠারোটা প্লেট পঁয়ষট্টি পিসের মধ্যেই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর যেটা মজার বিষয় ভাই, চায়ের কাপগুলা যে দিছে, আপনি চায়ের কাপগুলা দেখেন, এরকম কাইতো করতে পারবেন, চিতো করতে পারবেন, সব ভাবেই করতে পারবেন।
হুম, মানে সবভাবেই করতে পারবো। আচ্ছা,
এরকম ছটা কাপ থাকবে, ছটা পিস থাকবে।
ছয়টা কাপ, ছয়টা পিস,
ঢালার জন্য যেটা দিচ্ছে আপনার রাজকীয় একটা টিপট।
ঢাকনা সহ।
ভাই পাতিল দিয়ে ঢালবেন কেন?
হুম, আচ্ছা,
পাতিলের দিন নেই, রাজকীয় ভাবে ঢালবেন। এরকম একটা টিপট থাকবে ঢালার জন্য।
থালার জন্য।
ছটা কাপ, ছটা পিস, একটা টিপট পাইছেন।
ঢাকনাটা তো সুন্দর ভাই।
অবশ্যই সুন্দর, ঢাকনার মধ্যে কাজ করা থাকবে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, ওকে।
এখন যেটা কথা, এত বড় ডিনার সেট যখন কিনলেন, অনেকজন বলতে পারবে ভাই কারি বাটি কয়টা?
হুম,
কারি বাটি আমরা দিচ্ছি নয় পিস, নয়টা কারি বল থাকবে।
নয় পিস,
এই দেখেন, ভুল বলে এলেছে, আরো একটা বাড়াই দিলাম, দশ পিস, দশটা কারি বল থাকবে এই ডিনার সেটের ভিতরে।
বড় সাইজ, দশ পিস। এই বড় সাইজের কয়টা থাকবে?
এই বড় সাইজে থাকবে চারটা। এই দেখেন, এই যে লালু কালু ফালু তিন ভাই ছিল, আবার আরেক ভাই আইছে, এই যে এই যে এই চারটা থাকবে বড় সাইজের কারি বল।
চারটা। আবার আরেক ভাই আইছে। আচ্ছা, বড় সাইজের।
তারপর সিরিয়াল কারি বাটি থাকবে এরকম ছয়টা, হ্যাঁ মিডিয়াম সাইজ এরকম থাকবে ছয়টা।
আচ্ছা, সিরিয়াল মিডিয়াম সাইজ।
এটার মধ্যে কালার আছে, ওই যে একটা কালার লুকিয়ে রয়েছে, হ্যাঁ এটা একটা, আবার ওইখানে আছে আরেকটা, এই যে একটা, এই যে একটা।
হুম, আচ্ছা, ভিতরে আরেকটা ডিজাইন। এই যে এইখানেও আছে আরেকটা, এই যে একটা। ওরে ভাই,
আপনি ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা পাঠিয়ে দিন। ভিডিও পাবলিশ হওয়ার পর যারা সর্বোচ্চ শেয়ারকারী হবেন, আমরা তাদের জন্য তিনটা সাদা ডিনার সেট গিফট রাখছি।
হ্যাঁ, হুম, কয়দিন শেয়ার করবে?
একবার টানা সাত দিন শেয়ার করবেন, এই ভিডিও শেয়ার করবেন, এখান থেকে গিফট পাবেন।
সাত দিন। হ্যাঁ, কি গিফট?
একেবারে বান্ন পিসের অরিজিনাল ডিনার সেট, যারা সর্বোচ্চ শেয়ার করে তিনজন হবে, লটারি করে এখান থেকে গিফট দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা, মিনিমাম পাঁচশো শেয়ার করতে হবে একজনে।
মিনিমাম পাঁচশো শেয়ার করতে হবে একজনে, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
তাহলে আপনাদের কারিবাটি দেখালাম দশটা, এখানে চার দুই ছয়, এই দুই আট, এই দুই দশ, দশটা কারি বল থাকবে।
হ্যাঁ, ছয়, দশ। আচ্ছা,
এখন বলতে পারেন ভাই স্যুপ খামু না, হালিম খামু না, দধি খামু না, মিষ্টি খামু না, খাওয়ার জন্য এই দেখেন হালিম বাটিগুলা কি।
হুম হুম, আচ্ছা, খাওয়ার জন্য আবার হালিম বাটিও দিছে।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে ছয়টা বাটি থাকবে,
আচ্ছা, তাহলে বাটির সংখ্যা ষোলোটা টোটাল।
বাটির সংখ্যা থাকবে ষোলোটা, বাটির সংখ্যা ষোলোটা, স্যুপ চামচ থাকবে ছয়টা খাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্যুপ চামচ সিরামিক্সের।
একবারে সিরামিক্সের, এখানে কোনো ভেজাল মুক্ত ডিনার থাকবে।
আচ্ছা, ভেজাল মুক্ত।
তারপরে বলতে পারেন ভাই এত বড় ডিনার কিনছে আপনি, মিল পট কই সুগার পট কই?
হুম,
দেখেন লুকিয়ে রয়েছে মিল পটটা কি, এরকম একটা মিল পট থাকবে, এই যে একটা সুগার পট থাকবে, এইটা একবার লেটেস্ট কালার, আনকমন কালার, নতুন কালার, সুগার পটটা এইটা থাকবে।
রাইট। আচ্ছা, মিল্ক পট, সুগার পরও ঢাকনা সহ, নতুন কালার। Right right.
এখন বলতে পারেন ভাই মানুষ যখন আল্লাহ পাক সৃষ্টি করছে ভিতরে একটা জান দিছে, একটা কলিজা দিছে, দিছে না?
হুম, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ডিনার সেটের কলিজাটা কই?
ডিনার সেটের কলিজা আছে।
ডিনার সেটের কলিজা আছে, এই যে ডিনার সেটের কলিজা কোরমা ডিশ।
এটা আবার কোনটা? কোরমা ডিশ।
আপনি নতুন জামাই সামনে যখন আসবে, কোরমাটা যখন পরিবেশন করবেন, একবারে ধোয়া উঠবে, ডাইরেক্ট গ্যাসের চুলায় বসায় গরম করে খাইবেন।
হুম, ধোঁয়া উঠবে। আচ্ছা, এত এটাই হাই টেম্পার।
হ্যাঁ হ্যাঁ, হাই টেম্পারের, একেবারে মনের মাধুর্য মিলানো থাকবে।
আচ্ছা, দেখেন ডিজাইনও কিন্তু করা আছে উপরে।
পঁয়ষট্টি পিস না কিনলে মিস, হেরে যাবে দোকানদার, জিতে যাবে কাস্টমার।
পঁয়ষট্টি পিস। এটা কি বড় ভাইয়ের কথা?
এটা বড় ভাইয়ের কথা। এখন আপনি যেটা বলছেন, আমি যেটা বলতেছি, এই ডিনার সেটের সঙ্গে এরকম একটা হাঁস সেট আছে কোম্পানির থেকে, এটা ডিনার সেটের সাথেই থাকবে।
আচ্ছা, হ্যাঁ, ডিনার সেটের সাথে এটা
দেখেন কি সুন্দর,
কত সুন্দর লাগতেছে, যে ব্ল্যাক কালার।
একবারে ব্ল্যাক, বিভিন্ন কালার থাকবে। ভাই আমি সাজাবো তোমায় আমার মনের মতো করে, এমনও তো হইতে পারে সাত রঙ সাজাইতে পারি।
আচ্ছা, হুম হুম,
কেউ কালা পাবে, কেউ এইটা পাবে, কেউ বেগুনি পাবে, অনেক ধরনের থাকবে।
আচ্ছা, বেগুনি আছে। আচ্ছা,
এই ভিডিওটা সম্পূর্ণ নতুন, তবে তিনজন শেয়ারকারী তিনটা ডিনার গিফট পাবে।
নতুন।
এটা একেবারে মুখে যা বলছি বাস্তবতা থাকবে।
পাঁচশো শেয়ার করলেই গিফট।
পাঁচশো শেয়ার করলে একটা বাহান্ন পিস ডিনার গিফট পাবেন।
আচ্ছা, ওকে।
আর এইটা হইলো আপনার, হ্যাঁ কোরমা ডিশ, এইগুলো সবই আছে।
এরপরে ভাই কোরমা ডিশ তো আমরা দেখলাম, রাইস ডিশ, রোজ ডিশ এগুলা কই?
এই দেখেন আপনার রাইস ডিশটা কি দিছে, ওই যে রোজ ডিশ ভাই নাই কোনো শব্দ, একটা ডিনার মধ্যে পুরো কমপ্লিট, একশো দুইশো তিনশো না, আমরা যেটা দিচ্ছি আপনার পঁয়ষট্টি পিস।
ওভাল শেপ, এটা হচ্ছে রোজ ডিশ, রাউন্ড শেপ। হুম, আচ্ছা, পঁয়ষট্টি পিস।
ভাবি খুশি, বাচ্চা খুশি, আর ভাই ভাই যে কিনবে ভাই আরো বেশি খুশি থাকবে।
আচ্ছা আচ্ছা, কারণ কি?
কারণ কি জানেন, এই ডিনারে কোনো হাবিজাবি আইটেম নাই, আছে মানে মেয়েই দেখতেছেন আলতাসনু ছাড়া, আলতাসনু ছাড়া এটা অরিজিনাল মেয়েটাই থাকবে।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে পঁয়ষট্টি পিস আমরা পেয়ে গেছি। হ্যাঁ, আলতা সোনো ছাড়া। এখন মেয়ে যেহেতু ভাই আলতা সোনো তো লাগে, এগুলো পাবো কই?
হ্যাঁ লাগে। এখন যখন আপনি ডিনারটা সাজাবেন, যেরকম আমরা সাজিয়েছি স্ট্যান্ড লাগে, এই যে স্ট্যান্ড লাগে আমাদের কোম্পানি থেকে আপনারা যেটা দিছে, এই যে চব্বিশটা প্লেয়ার স্ট্যান্ড সম্পূর্ণ গিফট থাকবে, একবারে চব্বিশটাই গিফট থাকবে।
হ্যাঁ, সাজানোর জন্য। হুম হুম, চব্বিশ পিস গিফট থাকবে। এরপরে
ডাইনিং টেবিলের মাঝখানের জন্য এরকম একটা কাটলারি সেট সম্পূর্ণ গিফট থাকবে, সম্পূর্ণ গিফট।
কাটলারি সেটও গিফট।
হ্যাঁ, আর কারি বাড়ার জন্য দুইটা কারি চামচ থাকবে, এরকম গিফট, একবারে হেভি চামচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চামচও দেখেন অনেক হেভি কিন্তু, অনেক মোটা।
হ্যাঁ, এরকম দুইটা থাকবে আপনার গিফট। এই যে আমি আপনার দেখাই দিই, এই হইলো দুই, এই হইলো চব্বিশ, এইখানে চব্বিশ, এই পঞ্চাশ পিস গিফট পাবেন।
দুই, চব্বিশ, চব্বিশ,
পঁয়ষট্টি পিস যারা কিনবেন পঞ্চাশ পিস সম্পূর্ণ গিফট একবারে ঘরে নিয়ে দিয়ে আসবে, কোনো অ্যাডভান্স নাই।
ডেলিভারি চার্জও ফ্রি, অ্যাডভান্স ছাড়া।
অ্যাডভান্স দিবেন আপনার দোষ, আমাদের কোনো দোষ নাই।
দাম কত ভাই?
ভাই দাম তো একচল্লিশ হাজার তিনশো, একচল্লিশ হাজার একচল্লিশ হাজার তিনশো।
হ্যাঁ, তিনশো। আজকে থাকবে কত?
যারা কিনবে তাদের জন্য একটা ধামাকা থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, দাম থাকবে পনেরো হাজার তিনশো,
হুম, হ্যাঁ, পনেরো হাজার তিনশো
পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, পনেরো হাজার তিনশো টাকা এই মাথাতে ওই মাথা পর্যন্ত।
ওই মাথা পর্যন্ত।
একেবারে পঁয়ষট্টি পিস কিনবেন, পঞ্চাশ পিস গিফট পাবেন।
নেওয়ার পথে যদি ভেঙে ভেঙে যায় ভাই।
ভাই একটা প্লেট বাংলা আমরা পাল্টাই দিব, পুরো ডিনারটা বাংলা আমরা পাল্টাই দিব, আপনাদের কোনো সমস্যা নাই।
হুম, আচ্ছা, একেবারে চেঞ্জ, কোনো সমস্যা নাই।
না কোনো সমস্যা নেই। পঁয়ষট্টি পিসের ডিনারটাই কিনতেছেন, সাথে আপনি আটচল্লিশ পিস গিফট পাইতেছেন।
ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখেন ভাইরাল চিটাগং কুকারিজ থেকে কিন্তু একবারে অথেন্টিক ডিনার সেট সাথে কিন্তু পঞ্চাশ পিস আপনারা গিফট পেয়ে যাচ্ছেন। শেয়ার করতে কিন্তু ভুলবেন না, কারণ সর্বোচ্চ।
না আপনি আবারও বলি, এই চ্যানেল থেকে যারা শেয়ার করবে তিনজন মিনিমাম পাঁচশো শেয়ার করতে হবে, এরকম একটা পাবে গিফট, এইটা একটা গিফট পাবে, এই যে এইটা একটা ডিনার গিফট থাকবে।
হুম, আচ্ছা, একরকম একটা গিফট, এইটা একটা গিফট, এইটা একটা গিফট। আর কালার কিন্তু অনেক আছে, অনেক অনেক ডিনার সেট কিন্তু আছে এইখানে দেখেন আপনারা।
কালার অনেক, ওই যে ওইখান থেকে শুরু অনেক ডিনার সেট আছে, আপনি দেখেন। ভাই চিটাগং ক্রোকারিজ কোনো ফেক ভিডিও না, আর আমি কিন্তু টাকাও চাই নাই।
রাইট রাইট,
এখন যদি আপনারা কারো টাকা দেন সেটা আপনার বিষয়, আমাদের কোনো বিষয় না।
বিষয় রাইট,
আমরা অ্যাডভান্স ছাড়া মাল পাঠাই, মাল ঘরে যাইবো, দেখবেন, টাকা দিবেন।
অ্যাডভান্স ছাড়া। হ্যাঁ হ্যাঁ, ওকে।